জলাতঙ্ক একটি ভাইরাস ঘটিত রোগ। পথ চলতি কুকুরকে র্যাবিস ভ্যাকসিন দিয়ে বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করে অনন্য নজির গড়লেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানা এলাকার এক পশুপ্রেমী। রবিবার গঙ্গাজলঘাটি থানা গোড়া মোড়ে গঙ্গাজলঘাটি অ্যানিমালস অ্যান্ড বার্ড হেলথ সেন্টারের উদ্যোগে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। প্রতি বছর 28শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয়ে থাকে, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটি রবিবার 6ই অক্টোবর পালন করা হলো। এদিন গঙ্গাজলঘাটি এলাকা পথ চলতি কুকুর সহ বাড়িতে দেশি কুকুরদের এই ভ্যাকসিন এবং শংসাপত্র দেওয়া হলো। এদিন এই কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিল বাঁকুড়া প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকেরাও। পাশাপাশি যে কোনো পশু রাস্তাঘাটে থাকা সকলকে যদি জানতে পারে যে সেই পশুটি অসুস্থ হয়ে পড়েছে, তাহলে তাকে সংগঠনের তরফ থেকে চিকিৎসা এবং অন্যান্য সুযোগ সুবিধারও ব্যবস্থা করা হলো। র্যাবিস বা জলাতঙ্ক হচ্ছে ভাইরাস ঘটিত একটি রোগ, যা সাধারণত কুকুর, শেয়াল, বাদুড় এই জাতীয় উষ্ণ রক্তের প্রাণীদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এছাড়াও এটি এক প্রাণী থেকে আরেক প্রাণীতে পরিবাহিত হতে পারে লালা এবং রক্তের মাধ্যমে। প্রতি বছর বিশ্বে যত মানুষ কুকুরের দ্বারা আক্রান্ত হয়ে মারা যায়, তার 99%ই এই রোগের কারণে। র্যাবিস বা জলাতঙ্ক একটি জেনেটিক রোগ, যা আক্রান্ত প্রাণীর হতে পারে। এছাড়াও যে কোনো স্তন্যপায়ী প্রাণীও সংক্রমিত। সেই জন্য সচেতনতা গড়ে তোলার লক্ষ্যেই এই বিশেষ উদ্যোগ।
হ্যাঁ, আমাদের এখানে কর্মসূচি হলো যে 28শে সেপ্টেম্বর যে জলাতঙ্ক দিবস ছিল, সেই দিবসটা সেদিন করা যায়নি অন্য কোনো কারণের জন্য। তো তার জন্য আজকে করা হয়েছে। তো এই কর্মসূচিটা, তো যাতে মানুষ, চারিপাশের মানুষ যাতে এই পুজোর সময় যাতে জলাতঙ্ক রোগের থেকে বাঁচতে পারে, তার জন্য আমাদের আজকে কর্মসূচি পালন করলাম। তো এখানে এই রাস্তার কুকুর বা আজকে রাস্তার কুকুর, তারপরে এই মাঠে ঘাটে যেসব কুকুর আজকে যে তাদেরকে পেয়েছি আমরা, তাদেরকে আজকে ভ্যাকসিনেশন করতে পেরেছি। তো আগামীকালও আমরা চাইবো যে এই ভ্যাকসিনেশন চালু থাকুক আর চালু থাকার ইয়ে করবো, মানে সহযোগিতা আমরা করতে চাই। তো আরও চাই যে আজকে যদি আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয় কেউ, তার জন্য আমরা এই কর্মসূচিটা আজকে পালন করেছি। আমাদের গঙ্গাজলঘাটি বার্ডস অ্যান্ড হেলথ সেন্টার।
এই সেন্টারে।
হ্যাঁ, প্রতি বছর করে থাকি। ইন্দ্রাণী গোস্বামী, গঙ্গাজলঘাটি।
মানুষ এরকম ভাবে দেবেন। দেখুন না, দেখুন।
অনেক ভদ্র। আমাদের পাড়ারগুলো এমন লাফাবে না।